এক সাইডে চলে যান।
রাস্তা ক্লিয়ার করেন, পিছনে যান, পিছনে যান, পিছনে যান। আরে বাবা, আপনি এক সাইডে যান।
ভাই, ক্লিয়ার করেন,
ভাই ভাই ভাই
নেতা হাত নয় না কর্মীরা হাত।
বাবা তোমার পাটা একটু সরো, ওকে একটু দাঁড়াইতে দাও। চার্জশিট থেকে যতটুকু জানতে পেরেছি যে সেদিন আপনারা নির্বাচনী প্রচারণার জন্যই আপনারা বের হয়েছিলেন, যেটা স্বাভাবিক একটা রাজনৈতিক অ্যাক্টিভিটি, কিন্তু সেখানে পুলিশ কোনো একটা কারণ দেখিয়ে আপনাদের উপর হামলা চালায়, কিন্তু উল্টো আপনাদের বিরুদ্ধেই সেখানে হামলা ভাঙচুর একটি মামলা করে। তো এই যে পাঁচ বছর বা ছয় বছর আপনাদেরকে যে ভিক্টিমাইজ করা হলো, রাজনৈতিক প্রতিহিংসার শিকার করা হলো, এ বিষয়ে আসলে আপনাদের মন্তব্য কি?
সংক্ষেপে যদি আমার নেত্রীর কথাই বলি, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক কথায় শেষ করে দিয়েছিলেন, যখন একজন সরকারি উপদেষ্টা গিয়েছিলেন ম্যাডামের সাথে দেখা করতে, তখন উনি বলেছিলেন আল্লাহ বিচার করুন, কারোর উপর কোনো প্রতিহিংসা নয়। আমি একটা কথা বলতে চাই, আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর কেড়ে নেওয়া হলো, আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা আট এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র ক্রয় করতে গিয়েছিলাম। স্বাভাবিকভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল, কর্মী নেতা কর্মীরা ছিল। তো যখন অনেক ভিড় হলো পার্টির সামনে, অতর্কিতভাবে ওখানে পুলিশ এসে হামলা করল অন্যায়ভাবে, আমরা কিছুই করি নাই। হামলা করলো, আমাদের কর্মীরা আহত হলো, মামলা হলো প্রায় অজ্ঞাত আট হাজার। আমি আমার আমার ভাই আফরোজ আব্বাস, তারপর রিজভী আহমদ, এদের নামে সহ মোট আট হাজার অজ্ঞাত আসামিকে মামলা করা হলো অনর্থক। এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে আসতে হয়েছে, যেতে হয়েছে, কখনো গ্রেপ্তার হতে হয়েছে। গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য, শুধুমাত্র কষ্ট দেওয়া। তো যাই হোক, আল্লাহ অশেষ রহমত, অবস্থা পরিবর্তন ঘটেছে, জজ সাহেবদেরও মনের অবস্থা ভালো হয়েছে, সাহস হয়েছে। এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর মাননীয় আদালত দেখেছেন যে এই মামলায় আসলে কিছু নাই, তো অবশেষে আজকে আমাদেরকে খালাস দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক শুকর। দেশবাসী যারা আমাদেরকে সমবেদনা জানিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তো আমি আশা করব বিচার ব্যবস্থা আরো সুন্দর হবে, আরো স্বাভাবিক হবে, আরো গতিশীল হবে। আমাদের আরো মামলা রয়ে গেছে, আমার এই একটা না, আরো অনেক মামলা আছে আমার বিরুদ্ধে। আমি আশা করছি, এবং আমার এবং আপনাদের বিরুদ্ধে, আপনার আব্বাসের বিরুদ্ধে যে মামলাগুলো আছে, অচিরেই সবগুলো মামলা আমাদেরকে খালাস দেওয়া হবে।
আমার এই আবেদন সরকারের কাছেও থাকবে, মাননীয় আদালতের কাছেও থাকবে। আমি সাংবাদিক ভাইরা এত বছর আমি যখন যখন আসি যাই তখন সাংবাদিক ভাইরা কষ্ট করেছেন, আমি সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের যে হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে কিন্তু মামলা রয়ে গেছে, এখন পর্যন্ত অনেক মামলা আছে, আমি সেই সমস্ত সকল মামলার প্রত্যাহার দাবি করছি। সবাইকে ধন্যবাদ।